আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ময়মনসিংহ সদরের কালিকাপুর গ্রামের মেহেদী ভাইয়ের শৌখিন ব্রাহ্মা এবং কাদাকনাথ মুরগির খামারের সামনে। তিনি শখ থেকেই আসলে ব্রাহমা মুরগির খামারটা শুরু করেছিলেন। তো শখ থেকে শুরু করে এখন তার এখানে বাণিজ্যিক রূপ নিয়েছেন। তো এখন বলা যায় যে তিনি এই কাদাকনাথ এবং ব্রাহমা মুরগিগুলো বাণিজ্যিকভাবে লালন পালন করতেছেন। তার এখানে অনেকগুলা বাচ্চা এবং বড় মুরগি রয়েছে, পাশাপাশি তিনি কিছু বিদেশি জাতের কবুতরও লালন পালন করতেছেন। তো আমরা তার এই ব্রাহমা এবং কাদাকনাথ এবং কবুতর লালন পালন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা মুরগি সম্পর্কে জানি এবং বা এগুলো কিভাবে বিক্রি করে থাকে, আর আপনারা যদি তার এখান থেকে সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করবেন সেই সম্পর্কে আমি জানানোর চেষ্টা করব। তো সেই সম্পর্কে জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা আপনার ইতিপূর্বে এর আগে আপনার এখানে আসলাম যে আপনার যেই তিতির পাখি এবং ফার্মি মুরগি দেখলাম। তো এই দিকটাতে আমরা যা লক্ষ্য করলাম, দেখলাম যে আপনি কিছু আমেরিকান ব্রাহ্মা এবং কাদাকনাথ মুরগি লালন পালন করতেছেন, আবার এখানে কিছু কবুতরও আছে। তো এই পেশাটা কি আগেই ছিল নাকি নতুন শুরু করলেন?
না, এটা আসলে আজ প্রায় ছয় থেকে সাত মাস ধরে এটা শুরু হয়েছে আমার। কবুতর আগে ছিল, শুধু ব্রাহ্মা এবং কাদারনাথটা শুরু করছি, আবার নতুন করে বাড়াইছি আর কি।
আচ্ছা, ব্রাহ্মা মুরগিটা তো একটা শৌখিন মুরগি, অনেক দামি একটা মুরগি। তো এটা যে শুরু করলেন আসলে এটা কি শখ থেকে নাকি বাণিজ্যিক আকারে?
না, আমি আসলে যেহেতু ব্যবসা শুরু করছি অবশ্যই মানে শখ তো আছেই, কিন্তু সাথে বাণিজ্যিক পরিকল্পনা নিয়েই শুরু করছি।
বাণিজ্যিক পরিকল্পনা নিয়ে শুরু করছেন। কত জোড়া আছে এখন ব্রাহ্মা মুরগি?
আমার ব্রাহ্মা মুরগি প্রায় আমার মানে প্যারেন্টস আছে বর্তমানে পঞ্চাশটা, আর জি আর বাচ্চা প্রায় আছে দুইশো মতো।
আচ্ছা, প্যারেন্টস পঞ্চাশটার বাচ্চা আছে দুইশোর মতো। এই এটি থেকেই শুরু নাকি?
জি, আমার মানে আমার প্রথম শুরু করছিলাম আপনার মতো দশটায় কি দিয়ে।
আচ্ছা, তো মেহেদী, যদিও আপনাকে অনেকে চিনে, আপনার এই সম্পর্কে অনেক কিছু আমরা জানবো, তারপর আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমি মোহাম্মদ মেহেদী মাসুদ, আমার গ্রাম হলো ময়মনসিংহ সদর, কালিকাপুর ইউনিয়ন, কালিকাপুর গ্রাম, মতিন মুন্সি বাড়ি।
আচ্ছা, তো হঠাৎ করে ব্রাহ্মা মুরগি লালন পালন করতে আপনি উদ্বুদ্ধ হলেন কিভাবে?
আসলে ব্রাহ্মা মুরগিটা হলো একটা শৌখিন মুরগি, দেখতে অনেক সুন্দর এবং খুবই শৌখিন। এর পা দেখা যায় না, পায়ের মধ্যে মোজা মানে মোজা পরা থাকে অল টাইম। এরা খুবই শৌখিন একটা, দেখতে অনেক সুন্দর লাগে। সেই আসলে আমি শখের বসেই ফার্স্টে শুরু করা, সেখান থেকে আস্তে আস্তে বাণিজ্যিক আকারে পরিণত করছি এটাকে।
তো আপনি বললেন যে কাদাকনাথ মুরগিও আছে কিছু আমরা দেখতে পাচ্ছি। তো আসলে কাদাকনাথটা শুরু করলেন কিভাবে বা কাদাকনাথ কোথা থেকে সংগ্রহ করলেন?
কাদাকনাথ আমার এক আন্টি ছিল, আন্টির কাছ থেকে সংগ্রহ করছি অবশ্য। অরিজিনাল তার আন্টি যে মেয়ে জামাই একটা হ্যাচারিতে ছিলেন, সরকারি হ্যাচারিতে উনি চাকরি করতেন, ওখান থেকেই আন্টি পাইছে, আন্টি থেকে আমি সংগ্রহ করছি। সেখান থেকে
কাদাকনাথ তো কাদাকনাথ যে মুরগিটা, এটা তো মানে ব্রাহ্মা থেকেও দামি, কারণ এটা একটা হ্যাঁ ঔষধি গুণ সম্পন্ন মুরগি আর কি।
ব্রাহ্মার চেয়ে আসলে দামি না, এটা ভুল, আপনার ব্রাহ্মার চেয়েও একটু কম দাম এটা, তবে এটা ঔষধি একটা মুরগি, এটা একশো পার্সেন্ট মানে সঠিক, এটা সম্পূর্ণ সঠিক।
আমরা আমরা যতটুকু জানি যে কাদাকনাথ মুরগিটা দুই হাজার থেকে আড়াই হাজার টাকা কেজি বিক্রি করা হয়।
হ্যাঁ ঠিক তাই, অনেকটাই তাই। কিন্তু আসলে এটা বাজারে কিন্তু মাংসটা কালো হওয়ার জন্য চাহিদাটা আসলে ওইভাবে না, কিন্তু ওষুধি মাংস, এতে ওষুধি গুণাগুণ সম্পন্ন একটা মুরগি, এটা একশো পার্সেন্ট শিওর।
এটা তো রক্ত মাংস ডিম সবই কালো,
সবই কালো না, ডিমটা কালো না, ডিমটা নর্মাল, এই যে আমাদের বাদামি রঙের টাইপ বা সাদা টাইপ ডিমটা হয়। ডিমটা নর্মালি আমাদের যে অনেকের কাছে শুনছি প্রথম যে নাকি ডিমটা নাকি কালো হয় না, এটা মিথ্যা কথা। ডিমটা কালো হয় না, না ডিমটা কালো হয় না কখনোই, কিন্তু আর মাংস কালো, রক্ত কালো, বডিটা কালো, সবই কালো, এটা ঠিক।
ডিমটা কালো হয় না। আচ্ছা, তো কাদাকনাথ কত পিস আছে এখন?
কাদাকনাথ আমার কাছে বর্তমানে অনেক, প্রায় চারশো মতো কাদাকনাথ আছে, আর প্যারেন্টস আছে ওই পঞ্চাশ পিস, বাচ্চা আছে আমার চারশো মতো, জি, বিভিন্ন বয়সে চারশো মতো বাচ্চা আছে।
এগুলো চারশোর মতো বাচ্চা আছে। তো এই যে ব্রাহ্মাগুলো আমরা দেখলাম আপনি খাঁচায় রাখছেন, খাঁচায় রাখার কারণটা কি?
আসলে ওই যে বললাম যে ব্রাহ্মা এক তো হলো বিদেশি মুরগি, আমেরিকান মুরগি, আর ঠিক আমেরিকান মুরগি তা না, আসলে ওকে নিচে রাখলে ওর যে সৌন্দর্যটাও নষ্ট হয়ে যাবে, কারণ মাটিতে পড়লে ওর পায়ের যে মোজাটা যদি ময়লা হয়ে যাবে সেটা ওর ওর সৌন্দর্যটাকে নষ্ট করে। যার জন্য এই মুরগিটা পালতে গেলে অবশ্যই আমি মনে করি যে খাঁচার মধ্যে পালাটা এর জন্য বেশি ভালো। খাঁচাটা বড় করে দিলে ও খাঁচায় থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করে বেশি।
যত্ন কিভাবে নিতে হয়,
যত্ন আসলে অন্যান্য মুরগির যা যত্ন এটাও একই যত্ন, যত্ন বা খাবার মানে কোনো কিছু সে বেশি খায় না বা কমও খায় না।
কি খাবার দেওয়া লাগে এগুলো?
আমি সাধারণত ঘাস দিই, প্লাস বাজারে যে রেডি ফিডগুলো আছে এগুলোই খাওয়াই,
এগুলো খাওয়ালে চলে?
এগুলো খাওয়ালেই চলে।
আচ্ছা, আসলে আমরা তো সবাই মানে মুরগিদের রেডি ফিটই খাওয়ানোর চেষ্টা করি। আসলে মুরগি কিন্তু রেডি ফিট খাওয়ানোর জন্য না, মানে মুরগির একটা নিজস্ব খাবারই আছে।
আসলে আমাদের কিন্তু আমরা যারা খামারি, খামারিদের বেলা আসলে ওদের রেডি ফিড বা বাইরে ছালার মতো কিন্তু ওদের পরিবেশটা ওদের খুবই কম থাকে অনেকেরই, যারা আছে সে তো ছাড়তেই আছে। আমরাও চেষ্টা করি যদি আমাদের যদি প্রচুর মানে জায়গা থাকতো বা ওইরকম একটা পরিবেশ থাকতো ওকে আমরা ছাড়তে পারতাম, কিন্তু আমাদের আসলে ওইভাবে পরিবেশ পরিস্থিতি অসাধু আমাদের অনুকূলে না, যার জন্য আটকাই ফেলতে হতেছে আমাদেরকে।
তো ভাই এদিকে দেখলাম আমরা কিছু কবুতর রাখছেন, কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি দেশীয় জাতীয় কবুতর নাকি সব বাইরে বিদেশি কবুতর?
সবই বাইরের কবুতর, দেশি কবুতর বলতে আসলে আমরা যে গিরিবাজ থেকে শুরু করে সব আপ লেভেলের কবুতর, সর্বনিম্ন গিরিবাজ এটা আমাদের কাছে আছে, আর সব আপ লেভেলের কবুতর।
কি কি জাতের কবুতর আছে?
আমাদের কাছে যে রেসার আছে, কিং আছে, তারপরে লক্ষা আছে, ডন কি কিং আছে, এইগুলো আছে আমার কাছে।
আচ্ছা, কবুতরগুলো কি আপনি বিক্রি করার জন্য নাকি আপনি শখ থেকে লালন পালন করেন?
শখ থেকে শুরু করছি আসলে আমার, এই বললাম না ব্রাহ্মা, কাদাকনাথ, কবুতর আসলে শখ থেকে শুরু করা, এখন সবই আসলে আমার বাণিজ্যিক আকারে শুরু হয়েছে এবং ইনশাল্লাহ সব কিছু বিক্রি করি আমি।
সবই বাণিজ্যিক আকারে। আচ্ছা আচ্ছা, এই যে আপনার যে ব্রাহমা মুরগি, ব্রাহমা মুরগির বাচ্চা এবং ডিম কিভাবে বিক্রি করে থাকেন বা কিরকম প্রাইস রাখেন?
আসলে আমি আমরা আমি ডিম বিক্রি করি না আর কি, যেহেতু আমার হ্যাচার, আমি হ্যাচারি মানে হ্যাচারি করি, আমার ডিম বিক্রি করা হয় না, ডিম বিক্রি করিও না। আমাকে অনেক ফোন আসে ডিম বের, আমি ডিম বিক্রি করি না, আমি বাচ্চা বিক্রি করি। যে কোনো সাইজের বাচ্চা আমার কাছে আছে, আমি বাচ্চা বিক্রি করে থাকি।
কোন বয়সের বাচ্চাটা কিরকম রেট থাকে?
একদম জিরো থেকে শুরু করে বর্তমানে আমার কাছে দুই মাস আড়াই মাস পর্যন্ত বাচ্চা আছে, বিক্রি করে থাকি এগুলো। এবং বাজার মূল্যটা আসলে অন্য অন্য মুরগির চেয়ে অনেক বেশি।
আচ্ছা, জিরো বাচ্চা কত টাকা করে বিক্রি করেন?
এটা বাজার মূল্য এক এক সময় এক এক রকম থাকে, সেই অনুযায়ী আমরা বিক্রি করতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে পিস হিসাবে বিক্রি করে থাকেন।
পিস হিসেবে বিক্রি করি।
আনুমানিক দামটা কি রকম থাকে আপনাদের?
আনুমানিক দাম বলতে একটা এলো এলো জিরো বাচ্চা নিচে চারশো পাঁচশো বিক্রি হয় এক পিস।
এক পিস। আচ্ছা
আর এক মাস বয়সে একটা বাচ্চা এক হাজার থেকে শুরু করে পনেরোশো টাকা, যার কাছ থেকে যে যেরকম বা মানে যখন যে দামটা থাকে এই দামে বিক্রি হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে কি কি জাতের মানে ব্রাহ্মাগুলো কোন কোন কালারের আছে?
কালার বলতে আসলে আমার কাছে মানে যে অনেকগুলো কালার আছে, কালো আছে, সাদা আছে, বাদামি আছে, সাদা কালো মিষ্টি আছে, অনেকগুলো কালারই আছে।
আচ্ছা আচ্ছা, সব জাতের কালারগুলো আছে।
জি জি,
এক একটা মানে এক একটার সাথে এক একটা করে দিয়ে রাখছেন, মানে জোড়ায় জোড়ায় রাখছেন খাঁচার মধ্যে?
জোড়া জোড়া রাখছি। আসলেও আমাদের আমরা তো যেহেতু হ্যাচিং করি, মানে বাচ্চা থেকে ডিম উৎপাদন করি, যদি আমরা এক একটা থেকে একটা মুরগ দিয়ে থাকি, সেই ক্ষেত্রে মানে একশো পার্সেন্ট ডিমগুলো আমরা পাই এবং ফুটে একশো পার্সেন্ট পাই আমি মানে ডিম।
একশো পার্সেন্ট।
আর আগে আমি প্রথম একটা চারটে দিতাম, দেখা গেছে সেক্ষেত্রে ডিম মিসিং হইতো।
আচ্ছা
আর জায়গা ওটা যেহেতু আমার একটু আছে, সেই সাথে আমি এখন একটাতেও একটা রাখছি, ইনশাল্লাহ মুরগিরাও ভালো থাকে, প্লাস ইয়েও করে বেশি, ডিমের পরিমাণটা ভালো পাই।
আচ্ছা, চিকিৎসাগুলো কিভাবে করে থাকেন?
চিকিৎসা আসলে ওই যে সাধারণ অন্যান্য যে মুরগির যে চিকিৎসাগুলো থাকে এগুলো একই চিকিৎসা করি, এর জন্য আলাদা কোনো চিকিৎসা নাই, একই চিকিৎসা।
আচ্ছা, প্যারেন্টসগুলোরে কতদিন পর পর ভ্যাকসিনটা করে থাকেন?
এগুলো দুই মাস পরে পরে, মানে এখন তো আপনি মানে শুরু থেকে জিরো থেকে দুই মাস পর্যন্ত যে একটা নিয়মিত ভ্যাকসিন ওটা আছে, এরপরে প্রতি দুই মাস অন্তর অন্তর একটা আরডিবি ভ্যাকসিন আমি অল টাইম দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ডিমের উৎপাদন বাড়ার জন্য বা মুরগির গ্রোথ ভালো থাকার জন্য কি রকম ভিটামিন দিয়ে থাকেন?
Vitamin eighty three, vitamin E cell, normal বাজারে আরও বেস্ট প্রোটিন নামে একটা ভিটামিন আছে, খুবই ভালো এটা, এটা খাওয়ালে এরা ডিমের উৎপাদনটা ভালো থাকে। এবং বাজারে আরেকটা প্রোডাক্ট পাওয়া যায় আপনার এক ফর্মুলা, এটা খাওয়াইলেও ডিমটা ভালো আসে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো নিয়ে আপনার পরিকল্পনাটা কি আসলে, ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা আমার এটা আর অন্য যে অন্যান্য যে জাতগুলো আমার আছে সব কিছু মিলিয়ে আমার আমি আমার ইচ্ছা যে সব কিছু মানে বিশাল একটা খামারে পরিণত করার ইচ্ছা, যেন আমার কাছে যেন সবাই যে কোনো সময় যে কোনো জিনিস পায়, যেন পায়। আমি এই পরিকল্পনা সামনে নিয়ে আমি আর কি আগাচ্ছি।
তো ঠিক আছে ভাই, আমরা আপনার মানে ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়ন হোক সেই দোয়াই করি। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকবেন।